এইচএসসি দ্বিতীয় অধ্যায় শেষ, শুধুমাত্র এই একটা লেকচার নোটে যেটা আমরা আমাদের পেইড ব্যাচে দিয়ে থাকি। এটা তোমাকে আমি একটু ফ্রিতে দেখাতে চাচ্ছি যে এখানে আসলে কি কি জিনিস দিয়েছি আমরা তোমার জন্য। দেখো, ডেটা কমিউনিকেশনের ধারণা কিভাবে কি এসেছে, উৎস কি, নয়েজ কি, গন্তব্য কোথায়। তারপরে যদি একটু তুমি নিচের দিকে যাও, উপাদান এবং উদাহরণগুলো কি কি। এই যে দেখো, ব্যান্ডউইথ মূলত কি, ডেটা ট্রান্সমিশনের হার, তারপর ব্যান্ডউইথের যে এককগুলো কি কি, ডেটার স্থানান্তরের পরিমাণটা কেমন হয়ে থাকে। তারপরে এই যে দেখো, প্যারালাল ডেটা ট্রান্সমিশন কি, সেন্ডার থেকে রিসিভারে কিভাবে ডেটার আদান প্রদান হয়ে থাকে। এই যে দেখো, <clears throat> serial data transmission কি, সেখানে ক্যারেক্টার বাই ক্যারেক্টার যায় নাকি হচ্ছে বিট বাই বিট যায় নাকি একটা ব্লক আকারে যায়, এই সব জিনিস তুমি জেনে ফেলতে পারবে। এই যে দেখো, ডেটা ট্রান্সমিশন অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস এবং আইসোক্রোনাস এর পার্থক্যগুলো কি কি, বৈশিষ্ট্যগুলো কি কি। এই যে দেখো, data transmission mode, data transmission mode আমরা জানি তিন প্রকার, simplex mode, half duplex mode, full duplex mode. দেখো, এই চমৎকার নোটটা কিন্তু আমরা তৈরি করেছি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য। এই যে দেখো, ইউনিকাস্ট, ব্রডকাস্ট এবং আমরা পরবর্তীতে দেখি মাল্টিকাস্ট, এগুলো থেকেই তো এইচএসসিতে আসে, অ্যাডমিশনে আসে। এবং আমরা এখানে প্রতিটা জিনিসকে চমৎকারভাবে তৈরি করেছি যাতে করে একটা স্টুডেন্ট একেবারে চমৎকারভাবে চিত্রের মতো করে দেখে দেখে পড়তে পারে। এই নোট যদি কেউ পড়ে, ওর আলাদা করে আর বই পড়ার দরকার নেই। তুমি নোটটা দেখলে বুঝতে পারবা যে এই নোটের প্রেমে তুমি পড়তে বাধ্য যে ভাইয়া এত চমৎকার, এত সুন্দর করে আপনি জিনিসগুলো তৈরি করেছেন, এই জিনিসগুলো আমার লাগবে। দেখো, আমরা প্রতিটার পার্থক্য সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই যে দেখো, তারপর আমরা শুধুমাত্র যে এইটুকু করে থেমে গিয়েছি এমন কিন্তু না, আমরা এখানে যে দেখো কম্পিউটার নেটওয়ার্কের যে ব্যবস্থা, private, public, peer to peer, client service, hybrid, PAN, LAN, CAN, MAN, WAN, কোনটা কোন জায়গায় তুমি কাজে লাগাবা, সব কিছু এখানে আমাদের দেয়া আছে। তারপর তুমি যখন সৃজনশীলে যাবা না, সৃজনশীলের ক নাম্বারের জন্য যতগুলো প্রশ্ন আসার মতো সব দিয়েছে। যে দেখো, বাস টপোলজি আমরা এর সংজ্ঞা কি, বৈশিষ্ট্য কি, চিত্র সহ দিয়েছি। রিং টপোলজি সংজ্ঞা কি, বৈশিষ্ট্য কি, তারপর হচ্ছে আমরা এই যে তোমাকে চমৎকারভাবে চিত্র সহকারে দিয়েছি। এই শীটটা যদি কেউ শেষ করে, ওর আলাদা করে আর বই পড়ার দরকার নেই। আমি তোমাকে বলবো যে এটা শেষ করলেই এই যে দেখো সব কিছু সুন্দর ছকের মধ্যে মাত্র 35 পেজে দ্বিতীয় অধ্যায় পুরোটাকে আমরা সাজিয়ে দিয়েছি। এই যে দেখো, পরবর্তীতে আমরা কয়ের জন্য আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখি না, কয়ের জন্য প্রতিটা বোর্ডে যে প্রশ্নগুলো এসেছিল সব বোর্ড প্রশ্নের সৃজনশীলের ক আমরা এখানে একত্রিত করে দিয়েছি। যত ক আছে সব ক এখানে আমরা অ্যাড করে দিয়েছি। এই যে দেখো যত ক আছে, তারপরে দেখো খ, সৃজনশীল প্রশ্নের খ নাম্বারে তুমি যে উত্তরগুলো করবা এই পর্যন্ত বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে আমরা সব প্রশ্নগুলো এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখো সব প্রশ্নগুলো এখানে দেয়া আছে, তোমাকে আলাদা করে এই জিনিসগুলোর বই থেকে পড়তে হবে না, আমাদের এই লেকচার নোটটা পড়লেই তোমার কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে আমরা যে কাজটা করেছি, আমরা প্রতিটা টপিকের উপরে ইনফরমেশন এবং এমসিকিউ তৈরি করার চেষ্টা করেছি, যেটা তোমাকে অন্যদের চাইতে আলাদা করে দিবে পড়াশোনার ক্ষেত্রে। এই যে দেখো ডেটা কমিউনিকেশন সিস্টেম আমরা কিছু তথ্য দিয়েছি, তারপর এই রিলেটেড আমরা এর আগের বছরে আসা এমসিকিউ দিয়ে দিয়েছি। এইচএসসি বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল এই যে দেখো সবগুলোর আমরা বোর্ড পরীক্ষার প্রশ্ন দিয়ে দিয়েছি।
সবার শেষে আমরা যা কাজ করেছি বা যে কাজটা করেছি, আমরা এই অধ্যায়ের উপরে তোমাকে টোটাল 15টা সৃজনশীল দিয়েছি। যেই 15টা সৃজনশীল তুমি প্র্যাকটিস করলে, প্রশ্ন দেয়া আছে, উত্তরও দেয়া আছে, তুমি হুবহু এইচএসসি আইসিটিতে কমন পাবে। এখন কথা হচ্ছে এই পিডিএফটা আমি কিভাবে পাবো? ভাই আমাকে যদি এই পিডিএফটা দিতেন, এই নোটটা দিতেন, আমার খুব ভালো হতো। এই পিডিএফটা তাদেরকেই দিব যারা আমাদের জন্য একটু কাজ করবে। এত সুন্দর একটা জিনিস, এটা তৈরি করতে আমাদের অজস্র পরিশ্রম এবং টোটাল বলতে গেলে টাকার হিসাব করলে প্রায় 10-12 হাজার টাকা লেগেছে এই পুরো জিনিসটাকে সাজিয়ে সুন্দরভাবে চিত্রসহ উপস্থাপন করতে। এই 10-12 হাজার টাকার জিনিসটা ফ্রিতে দিব যদি তুমি আমাদের হয়ে একটা কাজ করো। আর সেটা হচ্ছে Dream DU চান্স নিশ্চিত এই নতুন পেজটিকে ফলো করে দেয়া। এটা এইচএসসি এবং অ্যাডমিশনের জন্য খোলা আমাদের নতুন পেজ, যেখানে আমরা এইচএসসি এবং অ্যাডমিশনের জন্য ফ্রি ক্লাস এবং সাজেশন দিতে চাচ্ছি। এই পেজে তুমি ফলো করে দিবা এবং তুমি যে ফলো করেছো এটার প্রমাণস্বরূপ স্ক্রিনশটটা এই একই পেজে ইনবক্স করে দিবা, তাহলে আমরা তোমাকে মূল সাজেশনটা পিডিএফ আকারে দিয়ে দিব। তুমি যে কাজটা করবা, ইউটিউবে ভিডিও দেখে থাকলে তুমি দেখবা ইউটিউবের ফার্স্ট কমেন্টে আমরা আমাদের এই পেজের লিঙ্কটা দিয়ে দিয়েছি, তুমি কমেন্টে যাও, প্রথম কমেন্টে পেয়ে যাবা, অথবা ইউটিউব ভিডিওর যে ডেসক্রিপশন আছে না, সে ডেসক্রিপশনে ক্লিক করে আমাদের এই পেজের লিঙ্কটা পেয়ে যাবা, তুমি সেখানেও যেতে পারো। আর যারা এগুলো বুঝো না, তুমি এই নামটা লিখে সার্চ দাও, Dream DU চান্স নিশ্চিত, এই নামটা লিখে একেবারে হুবহু এইভাবে সার্চ দিলে এই যে কাভার ফটো এবং এই যে প্রোফাইল পিকচার যখন পাবা, এই পেজটা ফলো দিয়ে এই পেজে তুমি একটু ইনবক্স করে দিবা যে ভাইয়া আমি আপনাদের পেজটা ফলো করে দিয়েছি, আমাকে সাজেশনটা দেন। আমরা শুধুমাত্র আইসিটি না, এরকম করে আইসিটি প্রতিটা অধ্যায় এবং এইচএসসির সকল বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশন দিব তোমাদেরকে, যাতে করে তোমার এইচএসসি এবং অ্যাডমিশনের প্রিপারেশনটা গুছিয়ে যায়। যারা ফেসবুকে ভিডিওটা দেখছো তারা দেখবা ফেসবুকের ক্যাপশনে আমরা এই পেজের লিঙ্কটা দিয়ে রেখেছি, সেই ক্যাপশনের লিঙ্কে ঢুকে বা সেই ক্যাপশনে ঢুকে তুমি পেজের ভিতরে যাবা, সেখানে তুমি স্ক্রিনশটটা একটু দিয়ে দিবা যে আপনাদের পেজটা ফলো করে দিয়েছি, আমাকে আইসিটি দ্বিতীয় অধ্যায়ের সাজেশনটা দেন। বিলিভ মি অর not, তুমি এই সাজেশনটা নিজে বাসায় যদি বুঝে বুঝে সলভ করতে পারো, তোমার আলাদা করে অন্য কোথাও আর বই কিনে কোচিং করে ক্লাস করা লাগবে না। তুমি এইটা সুন্দর করে শেষ করতে পারলে এখান থেকেই দ্বিতীয় অধ্যায়ে তুমি সর্বোচ্চ কমন পাবা বলে আমি বিশ্বাস করি। সো চট জলদি তুমি হচ্ছে পেজটা ফলো করে SMS করে আমাদের থেকে পিডিএফটা নিয়ে নাও। আমরা চাই তোমার এইচএসসি এবং অ্যাডমিশন প্রস্তুতি গুছানো হোক।